বিশ্বকে তাক লাগালো আমির আল মাহদি গাদ্দাফি। ইনি হলেন লিবিয়ার একজন ব্যক্তি। এই ব্যক্তি হজে যাওয়ার জন্য নিয়ত করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যে ব্যক্তি তার নিয়তের উপর অটল থাকবে, যে ব্যক্তি সে নিয়ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়তকে অবশ্যই কবুল করবেন। নিয়ত যদি তোমার সঠিক থাকে তাহলে আল্লাহ অবশ্যই তোমার নিয়তকে কবুল করবেন। এই নিয়ত করেই এই মাহদি আল গাদ্দাফির হজে যাওয়ার নিয়ত করেছিলেন। হজে যাওয়ার যে ডেটটি ছিল সেই ডেটে সে প্লেন ঘাঁটিতে পৌঁছায়। প্লেন ঘাঁটিতে পৌঁছানোর পর তার নামের কিছু ভুল তথ্য দেখার কারণে প্লেন প্লেনে যারা কর্তৃপক্ষরা ওনাকে প্লেনে উঠতে দেয়নি। যখনই তেনাকে প্লেনে উঠতে দিল না, উনি বলেছিলেন যে আমি হজে যাওয়ার নিয়তে বাইর হয়েছি, আল্লাহর মেহমান আমি, আমি হজে যাবই, বিমান আমার জন্য ফিরে আসবে। শুনে সবাই অবাক। তারপরও তেনাকে বিমানে উঠতে দেওয়া হয়নি। বিমান যখন প্লেন যখন উঠতে লাগলো, আকাশ দিয়ে যাওয়া শুরু করলো, কিছুক্ষণ যাওয়ার পরেই সেই বিমান আবার ফিরে আসে সেই প্লেন ঘাঁটিতে। কারণ কিছু যাত্রিক প্রবলেম হওয়ার কারণে প্লেনটা আবার ফিরে আসে। তারপরও সেনাকে প্লেনে উঠতে দেওয়া হয়নি। যখন দ্বিতীয়বার প্লেন আবার আকাশের দিকে সৌদি আরবের দিকে ছোটা ছোটা চালু করলো, তারপরে পরেই ফির আবার সেই একই প্রবলেম, আবার প্লেনটি ফিরে আসলো। আসার পরে পাইলট তখন বলল, আমি আর যাব না। পাইলটকে জিজ্ঞাসা করা হলো কেন? তখন তিনি বললেন, এখানে মূলত আমাদের এক যাত্রী হয়েছে, সেই যাত্রীর নাম হলো মোহাম্মদ আমির আল গাদ্দাফি, সেই যাত্রীকে এই প্লেনে উঠাতে হবে। সেই যাত্রী যখন উঠল, আমির আবার যখন প্লেনে উঠল, তখন প্লেন যেরকম প্লেন, কোনো প্রবলেম নেই, কিছু নেই, সেই প্লেন আবার চলে গেল। আমরা আপনাদেরকে দেখাবো সেই মূল প্লেনের ওখানে কি কাহিনী ঘটেছিল এবং মোহাম্মদ আমির আল গাদ্দাফির তেনার ভিডিও এবং তেনার ফটো আমরা সেইগুলো আপনাদেরকে এখন দেখাবো। আপনার সঙ্গে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কথায় আছে, ইচ্ছা করলে উপায় হয়। তা চোখে দেখল বিশ্ব। ইমানি বিশ্বাস আর আল্লাহর প্রতি ভালোবাসার নমুনা দেখে অবাক গোটা পৃথিবী। ঘটনার কেন্দ্রবিন্দুতে একজন লিবিয়ান নাগরিক আমির আল মাহাদি মনসুর আল গাদ্দাফি। হজ পালনের উদ্দেশ্যে তিনি সৌদি আরব যাচ্ছিলেন, কিন্তু তার যাত্রাপথ সহজ ছিল না, বরং তা পরিণত হয় এক নাটকীয় এবং প্রেরণাদায়ক ঘটনার গল্পে। বিমানবন্দরে ইমিগ্রেশনের সময় তার নাম আল গাদ্দাফি হওয়ায় নিরাপত্তা নিয়ে সন্দেহ দেখা দেয়, ফলে তাকে বিমানে উঠতে দেওয়া হয়নি। তাকে ছাড়াই উড়ে যায় বিমান। কিন্তু মনসুর আল গাদ্দাফি আত্মবিশ্বাসের সাথে বলেন, আমাকে না নিয়ে বিমান যাবে না।
السلام عليكم، أنا الحاج عامر المهدي منصور، حجاج عن المنطقة الجنوبية، وقالوا لنا موعد الطائرة الساعة اثناش. توكلت المطار زي زي الحجاج، وقال النية ماشي بيت الله إن شاء الله. أول ما جيت المطار ولا الوفود الحجاج.
তার এই বক্তব্য অনেকের কাছে পাগলের প্রলাপ মনে হলেও বাস্তবে দেখা গেল তার কথার সত্যি। যে বিমানটি তাকে ছেড়ে কিছুক্ষণ আগে উড়ে গিয়েছিল, সেই বিমানটি যান্ত্রিক গোলযোগের কারণে আবারও ফিরে আসে। দীর্ঘক্ষণ মেরামতের পর আবারও মনসুর আল গাদ্দাফিকে ছাড়াই দ্বিতীয়বার উড়ান দেয় বিমান, কিন্তু আবারও সমস্যা দেখা দেয়। বিমান নামিয়ে আনতে বাধ্য হয় বিমান চালক। ঘটনায় অবাক হয়েছেন লিবিয়ান বিমান কর্তৃপক্ষ, অবাক গোটা বিশ্ব। বারবার যান্ত্রিক গোলযোগের পর বিমানের চালক ঘোষণা দেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, মনসুর আল গাদ্দাফিকে না নিয়ে আমি আর উড়ব না। শেষমেশ কর্তৃপক্ষ আল গাদ্দাফিকে অনুমতি দেয়। তৃতীয় চেষ্টায় বিমানটি সৌদি আরবের পথে উড়ে যায় মনসুর আল গাদ্দাফিকে সঙ্গে নিয়েই। এই ঘটনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকে একে আল্লাহর ইচ্ছা বলে দাবি করেছেন। আল গাদ্দাফি নিজেই বলেন, আমি শুধু হজ করতে চেয়েছিলাম, বিশ্বাস ছিল যদি আল্লাহ চান কেউ আমাকে থামাতে পারবে না। আজকের আধুনিক যুগে ধর্মের প্রতি যেখানে মানুষের অনীহা, সেখানে এই লিবিয়ান নাগরিক মনসুর আল গাদ্দাফি অগাধ বিশ্বাস গোটা বিশ্বকে ধর্মের প্রতি উদ্বুদ্ধ করেছে। Bureau report, G I.